আসসালামু আলাইকুম, Mashallah Agro 71 আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আবারও একটা ইনকিউবেটর তৈরি করতেছি। আমার দেখেন এখানে ইনকিউবেটরের মধ্যে বাচ্চা উঠতেছে, প্লাস আমি কিন্তু কন্ট্রোলার ক্যালিব্রেশন করতেছি। আমি আরও দুইটা মেশিন বানাবো, সেই কন্ট্রোলারগুলো ক্যালিব্রেশন করতেছি এবং প্লাস আমার এখানে হাঁসের বাচ্চা ডিম ফুটতেছে এবং উঠতেছে, যেটাই বলেন। এখানে দেখেন আমি দুটা কন্ট্রোলার, এই কন্ট্রোলারের তাপমাত্রা সেন্সরের সাথে আমি এক করে কন্ট্রোলারের তাপমাত্রা এক করতেছি। দেখেন এটাতে আমি কোনো ক্যালিব্রেশন করা লাগে নাই। আর এই পরবর্তীতে দুটো কন্ট্রোলার কিনছি, এখানে -3 ক্যালিব্রেশন করা লাগছে, তাপমাত্রা একটু ছিল বেশি। এখানে -5, এখানেও -5 পয়েন্ট তাপমাত্রা বেশি ছিল বিধায় মাইনাস করে দিয়েছি। আর এই ইনকিউবেটারের সম্পূর্ণ কাজ কিন্তু প্রায় শেষের দিকে, শুধু কন্ট্রোলার লাগাবো আর কুলিং ফ্যান, আর এই তো যাবতীয় কাজকর্ম আমি আপনাদের ফুল ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হোল্ডার লাগবে এখানে, এখানে ফ্যানে কিন্তু চার্জার সিস্টেম করে নিয়েছি, পিন মানে চার্জার অ্যাডাপ্টার যেটাতে আমি চালাই, মানে পিন লাগিয়ে নিয়েছি। এখানে আর্দ্রতা মিটার, এখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটাই দেখায়, এরকম করে কেটে নেবেন আপনারা। আর এখানে বসবে কন্ট্রোলার, আর এখানে অ্যাডাপ্টার। তো আপনারা যারা ইনকিউবেটার ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্লাস যারা ইনকিউবেটর নিজে নিজে তৈরি করতে চান তারা এই ভিডিও দেখতে পারেন এবং একটা টু পিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা সম্পূর্ণ ইনকিউবেটর তৈরি হবে। দেখেন আমি এখানে অ্যাডাপ্টার লাগিয়ে নিয়েছি 12 ভোল্টের, প্লাস অ্যাডাপ্টারের যে দুটো তার টু পিন থাকে অ্যাডাপ্টারের সাথে, সে তার খুলে নিয়েছি। প্লাস এর মধ্যে কিন্তু তার দিয়ে আমি চার্জার মানে ফ্যানের সাথে কানেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন আপনার কন্ট্রোলার লাগিয়ে নেব একটু পরেই। এখানে কন্ট্রোলার এখনও ক্যালিব্রেশন করার জন্য রাখছি, তাপমাত্রা যেন কোনো ক্রমেই কম বেশি না হয়। কম বেশি হলে কিন্তু ডিমের সমস্যা হতে পারে অথবা হয়, এটা আমি একবার দেখেছি যে সমস্যা হয় অথবা হতে পারে। এখানে কিন্তু ছিদ্র করে নিয়েছি, আমি এখানে কন্ট্রোলার বসাবো। দেখেন আমি কন্ট্রোলার বসিয়ে নিয়েছি। এবার চার্জারের যে অ্যাডাপ্টারের যে আপনার এসি মাথা প্লাস হচ্ছে এটার এসি দুটার সংযুক্ত করে দেবো কারেন্টের সাথে, মানে এসির সাথে, মানে এসি লাইন যেটাকে বলে মানে। আর এখানে দেখেন তার ফ্যানের হচ্ছে হলো পিন, এখানে ফ্যানের তার এসছে, এখানে অ্যাডাপ্টার। তো আপনারা এরকম করে বানাতে পারেন অনেক সুন্দরভাবে। আমি অতটা পারি না, তাও চেষ্টা করি ভালো করে বানানোর। কিন্তু এখানে আমি দেখেন টেপ ব্যবহার করি নাই, মানে তার মোড়ানোর জন্য একটা এক প্রকার ইয়ে পাওয়া যায়, তাই এটাকে কি বলে আমি সঠিক জানি না, কেবল কাভার নাকি আমার যেন বলে, তাপ দিলেই তারের সাথে ফিটিং হয়ে যায়, মানে কিছু পরিমাণে হিট দিলেই সে তারের সাথে ফিটিং হয়ে যায়। তো আমি কিন্তু এখন এই টু পিনের লাইনটা আমি এই কন্ট্রোলের সাথে লাগিয়ে তারপরে মেশিন দেখেন রানিং করতেছি। আলহামদুলিল্লাহ আমার মেশিনটা সম্পূর্ণভাবে চালু হয়েছে এবং কোনো প্রকার ত্রুটি হয় নাই।
আমি এখন আশাবাদী এরই ভিতরে যদি আমি ডিম বসাই তাহলে অবশ্যই অবশ্যই হ্যাচিং রেটটা ভালো পাবো, কারণ আমি নিজ হাতে আমার অন্য একটা মেশিন যেটা দেখলেন একটু আগে ভিডিওতে নিজ হাতে তৈরি করতেছি, প্লাস ওখান থেকে 95% প্রায় আমি হ্যাচিং রেট পাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে এটার থেকেও 95% পাওয়ার আশা রয়েছে। আসসালামু আলাইকুম।